জন্ম আমার নবীর যুগে। পড়ছি আমি নাতে রাসূল। সুন্নিদের আকীদা তো বুঝতে হবে, সুন্নিদের আকীদা কত মজবুত। পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী। নবী mahfil দেখার ক্ষমতা আছে না? নবী আশিকরে দেখার ক্ষমতা আছে না? নবীর সেই ক্ষমতা দিয়েছে কে? আরে তুমি তো দেখবে না, তোমার চোখে তো আবু জাহেলের চশমা লাগাইছো। জালালউদ্দিন সুয়ুতির জিজ্ঞাসা করো, নবী যা আসে না নাই, দেখে কি দেখে না, আসে কি আসে না। জালালউদ্দিন সুয়ুতি বলেন, আমি আমার জীবনে পঁচাত্তর বার দেখেছি রাসূল সশরীর মুবারকে আমার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার বলেন না কেন? পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী, নাতে রাসূল শোনে নবী দিলেন মুচকি হাসি। নবী খুশি না বেজার? আরে আল্লাহর ইবাদত করলে নবী খুশি হয় না বেজার হয়? নবীর উপরে দুরূদ পড়লে নবী খুশি হয় না বেজার হয়? নবীর শানে শানে মোস্তফা বললে নবী খুশি হয় না বেজার হয়? এই জন্য বলছি, রাসূলুল্লাহর প্রেমে যত উজ্জীবিত হবেন, রাসূল আপনাকে তত কাছে টেনে নিবে। কথা বলেন ঠিক না বেঠে? মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জান, মদিনাতে আছে আমার। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা না, তোমায় দেখার তোরে আমার মন করে আনচান, তোমায় দেখার তোরে আমার মন করে আনচান। মদিনা প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, ঠিক না? রব্বুল আলামিন তোমারি বুকে, রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। সেই কারণে তোমার বাগানে, সেই কারণে বাগানে পাঠালেন কোরআন হাদিস দ্বীন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দ্বীন ঈমান। বলো মদিনা আমার জান, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। তোমার প্রতিটি দুলি কণা আমাদের কাছে দামি গহনা, ঠিক না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, মদিনার শান শুনলেন, ভালো লাগলো না খারাপ লাগলো? এ বন্ধু, নাতে রাসূল বলা হলো নবীর সাহাবীর সুন্নত, আর নাতে রাসূল শোনা হলো আমার দয়াল নবীর সুন্নত। আল্লাহু আকবার বলেন। এই জন্য যুবক, কি দিয়ে ওয়াজ বুঝাবো? আমার নবীর সাহাবার কথা বলছিলাম, মাঝে মাঝে এখন একটু শান বলবো। শান বললে আপনারা চিটংয়ের মানুষ খুব ভালোবাসেন। বন্ধুরে বন্ধুরে, হ বন্ধু, আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবী, তিনি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে এসেছি, আপনি নবীর পিছনেই এসেছি, যুদ্ধে আসার আগে নামাজ পড়েছি, আপনি নবীর পিছনেই নামাজ পড়েছি। ও বন্ধুরে, ও হাট হাজারীর বাবা, একটা কথা বলে দিয়ে যাই, এখন আমি শেষ একটা আশা রাখি, এখন আমি শেষ একটা আশা রাখি, এই দেশের মধ্যে যত উলামায়ে কেরাম আছে, যেই যেই ঘরানার উলামায়ে কেরাম হন, এখনো আমি আশা করি, যেহেতু আমি ম্যানেজ নিয়ে কাজ করি, এখনো আমি আশা করি যত ঘরানার আলেম উলামা আছে, হোক কওমি হোক আলিয়া, যেখানের আছে না কেন, আমি বলবো এই মুহূর্তে বাংলাদেশে এমন একটা সময় চলছে, সব আলেমরা যদি মেন মেন প্রতিনিধিরা যদি দরজাটা বন্ধ কইরা, আপনার সঙ্গে আমার কি সমস্যা আছে, আমার সঙ্গে আপনার কি সমস্যা আছে, সবগুলো যদি ফাইন্ড আউট কইরা সমাধান কইরা যদি একসাথে মাঠে নামতে পারে, এই দেশের মধ্যে ইনশাআল্লাহ উলামায়ে কেরামই রাজ কায়েম করবে। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। আমার যুবক ভাইয়েরা, এই স্বপ্ন আমরাও দেখি, আমরা অত্যন্ত কুণ্ঠিত হয়ে যাই, আমরা অত্যন্ত লুণ্ঠিত হয়ে যাই, আমরা অত্যন্ত শঙ্কিত হয়ে যাই যখন আমরা দেখি আহলে সুন্নাত ওয়াল জামাত এই দেশে সিক্সটি ফাইভ পার্সেন্ট সুন্নি জামাত হওয়ার পরও, তরিকাপন্থী হওয়ার পরও আপনারা যখন আমাদেরকে মাইনাস করে ইসলামের কথা বলে মানুষকে বুঝাতে চান, একমাত্র ইসলামের মুখপাত্র আপনারাই, আপনাদের মাধ্যমে এই দেশে ইসলাম কায়েম হবে। আমি বলবো এটা স্বপ্ন নয়, এটা দুঃস্বপ্ন। কারণ খন্ড খন্ড বিপ্লব দিয়ে সাকসেস হওয়া যায় না, ঐক্যবদ্ধ বিপ্লব দিয়ে কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে যায়। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আল্লাহু আকবার বলেন না কেন? আর আল্লাহু আকবার। এই জন্য আমার কথা কি রাগ করছেন আপনারা? আমি এখনো স্বপ্ন দেখি, এখনো আমি আশা করি, আশা করি আপনারা পিছনে যা আছে সব ঠেলে ফেলে দিবেন, সব ঝেড়ে ফেলে দিবেন, নতুন উদ্যমে এগিয়ে আসুন, মন মানসিকতাকে ব্রড করুন। রাষ্ট্রকে পক্ষকে বলবো, আপনারা আমাদের সাথে বৈষম্য করা বন্ধ করুন। এক উদ্যানে সবাই পারমিশন পায়, কিন্তু আহলুস সুন্নাত ওয়াল জামাত পায় না। এটা শুধু বৈষম্য নয়, এটা অমানবিক আচরণ। শুধু অমানবিক আচরণ নয়, এটা সুন্নিদের উপরে জুলুম। সুন্নিরা বারবার জুলুমের শিকার, সুন্নিরা বারবার বৈষম্যের শিকার, সুন্নিদের উপরে জুলুম করা হচ্ছে। এই জন্য আমি সরকার বাহাদুরকে বলবো, বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় যারা কথা বলেন তাদেরকে বলবো, এই বৈষম্য সৃষ্টি করবেন না। আপনারা জেনে শুনে আমাদের উপরে কোনো ধরনের জুলুম চাপিয়ে দিবেন না, এটা আল্লাহ সহ্য করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? বাজি এখানে আছে, হাট হাজারি থেকে প্রস্তাবটা করে যাই, কষ্ট হবে আপনাদের? আমার একটা মনের কিছু কিছু অভিলাষ আছে, মনে কিছু স্বপ্ন বা টার্গেট থাকে। আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সব জায়গায় প্রোগ্রাম করি, করি কিনা? এবার আমরা বাংলাদেশের যেখানে যেখানে করি করব, কিন্তু একটা কেন্দ্র নির্দেশে বাজি এখানে আছেন, এটা মাথাতে রাখবেন বাজি। আমরা চাই আমাদের আকাবেরদের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশের সকল দরবারে পীর মাশায়েখ যার যার মুরিদ নিয়ে ঢাকা শহরে পুরা তিরিশ দিনের ভিতরে একটা দিন নির্ধারণ করে আমরা সকল দরবার তো ভিন্ন ভিন্ন করছি, আমরা একসাথে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করতে চাই। হাত তুলে বলে রাজি আছি না নাই বলেন? ইনশাল্লাহ সেদিন হবে আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ। আশা করব আমাদের সাথে আর বৈষম্যমূলক আচরণ করা হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনুরোধ করব, আপনার সবাইকে আমার প্রস্তাবটা খুশি হয়েছেন? যাইতে কি রাজি আছেন? রাজধানীর বুকে কি বলতে রাজি আছেন? একটা দিন কি সময় দিতে পারবেন যেন আমাদের এই সিদ্ধান্তটা যেন অন্তত পক্ষে আসে? এটা আমার মনের একটা চাওয়া, এবং আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা মারামারি বাবা কাটাকাটি চাই না। আপনি আপনারটা করবেন, আমি আমারটা করব। যদি আপনার মন মানসিকতা ভালো থাকে আমার সাথে আপনি বসুন, আমাদের সাথে আপনারা বসুন, বসে সংশয় সন্দেহ সব দূর করে ঐক্যবদ্ধ হন। দেখবেন এই রাজপথে আলেমদের নেতৃত্বের বাহিনী ছাড়া অন্য কোনো বাহিনী খুঁজে পাওয়া যাবে না। কারণ আলেমদেরকে সকল বাহিনীরে পছন্দ করে। কথা বলেন ঠিক কিনা? তবে আলেম যেন কোনো জালেমের আচরণ না করি, আলেম যেন কোনো জালেমের আচরণ না করি। এই জালেমের আচরণের কারণেই, কিছু কিছু লোকদের কারণেই কিন্তু টোটাল আলেম সমাজের উপরে কলঙ্ক নেমে আসে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য গতকালও তো দেখলাম গরু জবাই করে ঈদ মুবারক কইতাছে।
কথা কোন ঠিক কিনা? আমরা পবিত্র ঈদে মিলাদুন নবীতে ঈদ মুবারক কইলে কই ফতোয়া বেদাত। ওহন খালি দৈনিক ফেসবুকে ঈদ মুবারক ছাড়া কিছু দিই হই না, শুধু ঈদ মুবারক চলতেছে, আমার কোনো অসুবিধা নাই, আপনি লিখতে থাকেন, তবে নবীর আগমনে খুশির ঈদ মুবারক লিখলে আপনি বিরোধিতা করেন কেন? এগুলো করবেন না। গরু জবকের খান বেদাত হয় না, হ্যাঁ, এগুলো বাদ দেন। শুনেন, আপনাদের কাছে এগুলো শোভা পায় না। আপনারা আলেম আলেমের মতো থাকেন, আপনারা মিশন এবং ভিশন নিয়ে সামনে আগান, ধর্মীয় চেতনা হৃদয়ে লালন করেন, হকের চেতনা হৃদয়ে লালন করেন, তাইলে দেখবেন ইনশাল্লাহ এই দেশে শান্তি নেমে আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর নিফাক বিল এতেকাদ, মুনাফিকি স্বভাব দূরে ফেলে দিতে হবে। যা বলবেন মুখে যা, ভিতরে অন্তরে তা রাখবেন। কথা বলেন ঠিক কিনা? কারণ সোনার মদিনা বহু দূরে হতে পারে, কিন্তু মদিনা আমাদের অন্তরে আছে। সুন্নিদের অন্তরে আছে না নাই? কথা কোন ঠিক কিনা? সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা রে, কিন্তু মদিনাওয়ালা। সত্যি কি আপনার ভালো লাগতেছে? আমার যুবকগুলা কোথায় একটু হাত তোলেন তো দেখি, যুবক ছেলেগুলা, আমার সব দি যুবক। আচ্ছা হাত নামান, মুরব্বী কেউ নাই, এটা বলেন একটু আস্তে, একটু বলেন তো। মদিনা সোনার মদিনা, কিন্তু মদিনাওয়ালা রে, কিন্তু মদিনাওয়ালা রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব। রাসূল তুমি শোনো গো, শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও হাত। আমার মনে কান্দে রে, প্রাণ কান্দে রে, মনে কান্দে প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। হাত তুলে তো নবী খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, বলো সোনারে।
দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি।
এই মদিনা গেছেন না আপনারা কেউ? আমার বাজিতে বহুতবার গেছেন, আপনারা তো গেছেন।
যে গিয়েছে একবার
গেছেন না? হ্যাঁ, মারহাবা, অনেক পাগল আছে। আমিও আমি কোন করে আমার আম্মারে নিয়ে গেছি। মারহাবা জোরে কর না।
রাসূল তুমি শোনো গো, যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো না, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, আমার মন কান্দে কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। বলুন সোনার মদিনা,
ইয়া রাসূলুল্লাহ,
আ সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা, কিন্তু মদিনাওয়ালা। হরে একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত। মহব্বতে বলেন নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ও বন্ধুরে, বন্ধুরে, হ হাটহাজারীর বন্ধু, সাহাবী কয় নবী গো, আমি আপনার পিছনে নামাজ পড়েছি, আপনার সঙ্গে এতেকাফ করেছি, আপনার সঙ্গে ইফতার খেয়েছি, আপনার সঙ্গে জিহাদের ময়দানে এসেছি গো নবী। যেই লোকটা নবীর সঙ্গে জিহাদে যায় ওই লোকের দাম কম না বেশি? এ আওয়াজে মানি না, জবান খুলে কোন কম না বেশি? ও বন্ধু, আমরা ঘাম জড়াইতে চাই না, অথচ সাহাবীরা নবীর জন্যে গায়ে রক্ত জড়ায়া শহীদ হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য নবীকে ওই সাহাবী ডাক দিয়ে গো নবী গো, ও মায়ার নবী, আপনার সঙ্গে জিহাদের ময়দানে এসেছি, আমার চোখ দুইটা ঝুলে গেছে, এই চোখ দুইটা গালের উপরে ঝুলে আছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, ও নবী, মেহেরবানি করে আপনি চোখ দুইটা ভালো, জবানটা খুলে বলেন, ভালো করার মালিককে।
সাহাবীরা কি শিরিক বুঝতো না? হ্যাঁ, সাহাবীরা কি শিরিক বুঝতো না? আমার দেশে কিছু লোক তো শিরিক, কিছু হইলে কি শিরিক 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 শিরিক, কথা কন না গেলে কিছু হইলে কি আমার রাগ, আমার রাগ উঠটা জায়গা শরীরে। হুজুর বাজান বসে রয়েছে দিকে আমি নড়াচড়া বেশি করি না, নাইলে আমার একটু রাগ উঠতে জায়গা শরীরে। কিছু হইলে কি শিরিক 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 শিরিক। মা বাপের হাতের মধ্যে চুমা দিলে কো শিরিক, মা বাপের পায়ের মধ্যে চুমা দিলে কো শিরিক, উস্তাদের পায়ের মধ্যে চুমা দিলে কো শিরিক, মুর্শিদের পায়ের মধ্যে চুমা দিলে কো শিরিক। ওরা তো বুঝে না শিরিক কারে কয়, পীরিত কারে কয়। শিরিকও বোঝে না, পীরিতও বোঝে না। এই জন্য পীরিতের বাজার আগুন লাগছে। ইমানের বাজারে যেমন আগুন লাগছে, পীরিতের বাজার আগুন লাগছে। একদল আছে কামের পাগল, আমরা যারা আছে আমরা হলাম প্রেমের পাগল। এক একদল আছে ববের পাগল, আরেক দল আছে ভাবের পাগল। আমরা সুন্নিরা ভাবের পাগল। কথা কন না কেন? আমরা ভাবের পাগল। আজকে যখন ফতোয়া দিলে একদল এক মৌলবী যে মা বাপের সামনে সালাম করেন যেত না, মাথা নোয়ান যেত না, এই এই রুসুমটা যেদিন থেকে চালু হয়েছে সেদিন থেকে সন্তান বেয়াদব হওয়া শুরু হয়েছে। গত কয়েকদিনকে দেখেন না, একটা মেয়ে তার বাপের এক কুবায় মাইরা ফেলাইছে, মারার সময় বাপের উপরে মিথ্যা অভিযোগ দিছে। অথচ এই মেয়েটা বিভিন্ন বিভিন্ন ধরনের অপকর্মে জড়িত ছিল, সমকামিতায় জড়িত ছিল। কথা কন না কেন? এবং নেশা করতো, বাপে বাধা দিছিল দীক্ষা, বান্ধবীর কইছিল দমক দিয়া, তোমরা এই বাড়িতে আইসো না, আমার মেয়েকে নষ্ট করো না। বান্ধবীরা মন খারাপ করে যাওয়াতে মেয়ে প্রতিশোধ দিছে। আমার বান্ধবীরে বলছে, এইটা কেন হয়েছে জানেন? আগে দেখেছি পরীক্ষা শুরু হলে ছাত্ররা বাবারা সালাম করছে, মায়েরা সালাম করছে, দাদারা সালাম করছে, উস্তাদরা সালাম করছে। এই সালাম যখন ফতুয়া দিয়া মোল্লা উড়াই দিল, তখন সন্তান বেয়াদব হওয়া শুরু হয়েছে। সন্তান বাবারা মানে না। কথা বলেন ঠিক না বেঠিক?
এই কথাগুলো যখন হুজুর আমি কই, তখন এক শ্রেণী মানুষ কয় তাহিরি অতিরিক্ত কথা কয়। আরে আমি অতিরিক্ত কথা কই না, যা বলি বাস্তব বলি। আজকে থেকে ওয়াদা, কে কে ফতোয়া দিবে আমরা মানি না। হাতে এবং পায়ের মধ্যে সালাম করা, চুমা দেওয়া সুন্নতে সাহাবা।
আমি প্রমাণ দিতে না পারলে এই জবান দিয়ে কথা বলবো না। আজকে আমরা রেখে আমরা দালাল, আমরা বলে ফেসিবাদের দূষর। সারা জীবন ফসাদের বিরুদ্ধে ওয়াজ করলাম, হ্যাঁ, সারা জীবন সংশোধনের পক্ষে ওয়াজ করলাম, আর আমরা বলে ফসাদি, আমরা ট্যাগ লাগায়। আরে সুন্নিরা ট্যাগের রাজনীতি করে না।